ভালোবাসাকে বিভিন্ন মানুষ, যেমন কবি, সাহিত্যিক, নাট্যকার, ঔপন্যাসিক বিভিন্নভাবেই ব্যাখ্যা করেছেন। তাদের এক একজনের চিন্তাভাবনা, যুক্তি, তর্ক, বিচার, বুদ্ধি, ব্যাখ্যা এক এক রকম। তো যে রকমের ব্যাখ্যাই হোক না কেন, যে রকমের চিন্তা ভাবনাই হোক না কেন, যে রকমের যুক্তি, তর্ক, বিতর্ক, বিচার, বুদ্ধি থাক না কেন, সর্বোপরি যত রকমের বিভিন্নতা থাক না কেন, সবশেষে সব চিন্তা ভাবনা, যুক্তি, তর্ক, বিচার, বুদ্ধি কিন্তু মিলেমিশে একাকার হয়ে বিলীন হয়েছে সেই ভালোবাসা নামক মহাসমুদ্রে। তো সেই রকমই একটা দুষ্টু মিষ্টি প্রেমের কবিতা, কবিগুরুর অমর সৃষ্টি অনন্ত প্রেম। তো আমাদের আজকের কবিতা অনন্ত প্রেম। তোমারই যেন ভালোবাসিয়াছি শত রূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমার মূর্তি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিদুর নয়ন সলিলে, মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নতুন সাজে। আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি।
অবসান লগিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ, নিখিলের দুঃখ, নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারের শেষে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি।